অনেক দিনের ইচ্ছে ছিল খাসির লেগ দিয়ে একটু রোস্ট করার, আজকেই আমার ফার্স্ট ট্রাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি শুরু করি আমার রেসিপি। তো আমি নিয়ে নিলাম 1 কাপের বেশি টক দই, সাথে নিলাম 1 কাপ বেরেস্তা। এটার সাথে আমি বেসিক স্পাইসগুলো নিয়ে নিব। আমি নিব এখানে হচ্ছে ঘরে তৈরি করা গরম মশলা, গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচটা আমি বাইরে থেকে নিয়ে কিনেছি। সাথে দিব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর এগুলো আমি আমার আন্দাজ মতো দিয়েছি, তাও এখানে মেবি ম্যাক্সিমাম সবগুলো 2 টেবিল চামচ অথবা 3 টেবিল চামচের মতো হয়েছে। এটার সাথে আমি অ্যাড করব হচ্ছে লবণ। আর আমি সাথে করব হচ্ছে পেঁপের বাটা, যেটা আমি পেঁপের খোসা সহ বেটেছি। এটাতে মিটটা একটু টেন্ডার হয়, একটু মানে জুসি হবে এবং মশলাগুলো ভিতরে ভালোভাবে যাবে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি লেগটাকে 1 ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন এই মশলার সাথে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ বাটা। এখন আমি ভালো করে লেগটার মধ্যে, খাসির লেগের মধ্যে আমি ভালো করে মশলাগুলো মেখে দিলাম এবং প্রত্যেক খাসির লেগটার মধ্যে আমি মাঝে মাঝে ছুরি দিয়ে একটু একটু করে হালকা হালকা কাট করে দিয়েছি, যাতে মশলাগুলো ঠিকভাবে ঢুকে। তারপর আমি মশলাগুলো একটু আলাদা করে নিলাম, মানে লেগ থেকে সাইড করে নিলাম। আমি এটা 4 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেশনটা ভালো হওয়ার জন্য। মশলাগুলো আলাদা করে নেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে আমরা এটা তেলের মধ্যে দেওয়ার পর মশলাগুলো পুড়ে না যায়। এই মশলা আমি কিছুক্ষণ পর আবার, তারপর আমি আলাদা একটা কড়াইয়ের মধ্যে আস্ত এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। সাথে আমি লেগটাকে কড়াইটার মধ্যে একটু দিলাম, বাট কড়াইটা আমার হয়েছিল, আমার লেগ পিসটার থেকে আমার কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছিল। তারপরে আমি চেষ্টা করেছিলাম যে ওটার মধ্যেই ভাজার। তারপর সেই লেগ পিসটা যখন হালকা করে ভেজে আমি উঠিয়ে ফেললাম, তারপরে সেই তেলটার মধ্যেই আমি যেই মশলাগুলো আগে থেকেই ছিল আমার ম্যারিনেশনের সময় সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে আমি লেগটাকে আবার দিলাম। দেন আমি কড়াইটা ট্রান্সফার করে একটা বড় কড়াইতে দিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা ও সাথে ঘি দিলাম যাতে ফ্লেভারটা এনহ্যান্স করে, এবং সাথে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। তো চিনি দিলে হবে কি, ফ্লেভারটা ব্যালেন্স হবে এবং খেতে খুবই মজা হবে। আর আমি বাদামটাকে যেহেতু বেটে ফ্রোজেন করে করে রেখেছিলাম, তাই একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো তারপরে সেটাকে ডিশ আউট করলাম, আমি একটু লেটুস দিয়ে সাজিয়ে দিলাম। হয়ে গেল আমাদের মাটন লেগ রোস্ট। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন, খুবই সিম্পল। আমি আগে ভয় পেতাম, বাট করার পর আমার কাছে ইজি লেগেছে। Thank you.